কোতুলপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মৃন্ময় পান আমাদের সঙ্গে, আমরা তার সঙ্গে কথা বলবো। এবং এই যে তাদের যে মণ্ডপের যে মণ্ডপের সামনে মৃন্ময় এই মুহূর্তে রয়েছে, তাদের বিশেষ চমক হলো পুতুল নাচ। পুতুল নাচের মধ্যে দিয়ে কিভাবে এবার তাদের থিম তারা তুলে ধরেছেন জানাবেন মৃন্ময়। মৃন্ময়,
দেখো বিশাখা, আমি এই মুহূর্তে যে ছবিটা তুলে ধরছি, কোতুলপুরের আনন্দপল্লী জনকল্যাণ সমিতির Durga Puja ছত্রিশতম বর্ষ, এবং এবছরের এই যে পূজা মণ্ডপ, এই পূজা মণ্ডপের থিম দেওয়া হয়েছে যে পুতুল নাচের ইতিকথা। অর্থাৎ আমাদের যে গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী পুতুল নাচ, সেই পুতুল নাচ কিন্তু হারিয়ে গেছে আজকে। আজকে এখনকার যুগের ছেলেমেয়েরা কিন্তু এই পুতুল নাচ সম্পর্কে অনেকে জানেই না, কিন্তু সেই পুতুল নাচকে লাইভ লাইভ তুলে ধরা হয়েছে এই মণ্ডপের মধ্য দিয়ে, এবং এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতেই পাচ্ছ নবমীর রাত, প্রচুর মানুষের কিন্তু এখানে সমাগম ঘটছে। আমি এখানকার যারা দর্শনার্থী আছে আমি তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে এখানে এই যে মণ্ডপে এসেছেন, এই মণ্ডপে এসে কেমন লাগছে?
দারুণ লাগছে। আমি পুরোনো দিনের অনেক নস্টালজি নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি। এটা অনেক মানে নতুন জেনারেশন যারা আসছে তারাও দেখবে, আমাদের আমাদের পুরোনো নস্টালজিগুলো আবার ফিরে পাচ্ছি। এছাড়াও আমি এখানে আশেপাশে অনেক প্যান্ডেল দেখেছি, বাঁকুড়ায় অনেক জায়গায় ঘুরেছি, খুবই ভালো লেগেছে। জেনুইনলি এই জায়গাটা আমাদেরকে খুবই আকর্ষিত করেছে, আমাদের খুব ভালো লেগেছে জায়গাটাতে। খুবই মানে গর্বিত করছি যে আমরা কোতুলপুরে এরকম একটা ভালো প্যান্ডেল দেখতে পাচ্ছি।
আমি আরো জানার চেষ্টা করবো যে এই মণ্ডপে এসে কেমন লাগছে।
খুব সুন্দর লাগছে। এখানে আমরা দুর্গাপুর, বাঁকুড়া সবও ঘুরেছি, তার মধ্যে কোতুলপুরটা সব থেকে ভালো হয়েছে। এই পুতুলের এই এখনকার দিনে সব থেকে ভালো মধ্যে পুতুলের থিমটা আনাটা সত্যি খুবই ভালো হয়েছে। আর।
আমি পাশাপাশি এখানে অনেকেই আছে দেখতে পাচ্ছ, আমি ভেতরে গিয়ে বিশাখা ভেতরে গিয়ে আমি একটু তোমাকে লাইভ লাইভ যে পুতুল নাচের দৃশ্য চলছে আমি সেটা দেখানোর চেষ্টা করব। অর্থাৎ একটা পুতুল নাচকে কিভাবে মণ্ডপে থিমের মাধ্যমে ফুটিয়ে তোলা যায় সেই ছবি কিন্তু আমি লাইভ সরাসরি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছ আমি মণ্ডপের ভেতরে ঢুকছি এবং মণ্ডপের ভেতরে প্রচুর মানুষ প্রচুর মানুষ কিন্তু ভিড় জমাচ্ছেন।
অর্থাৎ কোথাও গিয়ে আমরা দেখতে পাচ্ছি কোতুলপুরের এই পুতুল নাচ মানুষের ভিড়।
অর্থাৎ এই পুতুল নাচের।
এবার সেখানকার ছবি যদি দেখি তাহলে সেখানে পুতুল নাচ মানুষকে টানছে, মণ্ডপমুখী করছে। পাশাপাশি অপারেশন সিঁদুর সন্তোষ মিত্র স্কোয়ারের মুখে নিয়ে যাচ্ছে মানুষকে। এরকমভাবেই কোথাও সাবেকি, কোথাও থিমের লড়াই, সবকিছুই চলছে। কোথাও চলছে ধুনুচি নাচ, কোথাও মাতৃ আরাধনায় আরতি চলছে। প্রতিটা মুহূর্ত ধরা থাকছে ক্যামেরায় Republic Bangla-য়। আমরা ফিরে আসছি এরকমই অনেক মুহূর্ত নিয়ে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।